আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনার ফেসবুক আইডি আপনার সাজাবেন, কীভাবে ফেসবুক আইডিতে বায়ো বসাবেন, কীভাবে সোশ্যাল মিডিয়ার জায়গাতে আপনার বাংলা ওয়ার্ডগুলো বসাবেন এত সুন্দরভাবে কীভাবে বসাবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই ফেসবুক আইডিটা সুন্দর মতো সাজাতে পারেন না, তো চলুন কীভাবে সাজাবো সেই প্রসেসটা দেখিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা প্রথমত কী করবেন, ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, বুঝতে পারছেন? ফেসবুক আইডিটা ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন, প্রথমত আপনার দিতে হবে কিন্তু ফেসবুক কভার ফটো, বুঝতে পারছেন? এরপরে প্রোফাইল, অথবা প্রোফাইল দেবেন অথবা কভার ফটো দেবেন, দুটোটা কিন্তু দিয়ে দিতে হবে। কি আপনার কী করবেন, এই দেখছেন ক্যামেরা অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যত ছবি আছে সবগুলো ছবি এখানে শো করবে। আপনারা এখান থেকে কভার ফটোগুলি প্রোফাইলগুলো দিতে পারবেন যেটা আপনার পছন্দ হয়। এর পরবর্তীতে কী করবেন, ফেসবুক প্রোফাইলে ক্যামেরা দেখতেছেন, ক্যামেরার অপশানে কি ক্লিক করে দেবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারি এখানে গ্যালারি শো করবে, গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারির যত ছবি আছে সকল ছবি এক জায়গায় শো করবে। এখান থেকে আপনার কভার ফটো দিতে পারবেন। যদি আমার মতো এই কভার ফটোগুলো দিতে চান তাহলে কী করবেন, আপনার সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে নিচে কর্নার দেখতেছেন সার্চ অপশান, এই সার্চ অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে উপরে সার্চ করবেন আপনারা, এখানে আপনারা সার্চ করবেন পিন্টারেস্ট। এই দেখতেছেন আমার এখানে সার্চ করা আছে পিন্টারেস্ট, আপনার পিন্টারেস্ট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করে নেবেন, বুঝতে পারছেন? এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করে নেবেন। লোগোটা ভালো করে দেখে রাখেন, আমার ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন, জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি জিমেলকে লগ ইন করা আছে আমার আগের থেকেই। তো লগ ইন করা থাকার পর আপনি কী করবেন, এখানে দেখতেছেন সার্চ অপশান, সার্চ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে লিখবেন ফেসবুক প্রোফাইল। দেখতেছেন আমার ফেসবুক প্রোফাইল কিন্তু এই জায়গায় লেখা আছে, ফেসবুক প্রোফাইল লিখে সার্চ করে দেবেন, বুঝতে পেরেছেন? এই দেখতেছেন আমার ফেসবুক প্রোফাইল সার্চ করার সঙ্গে যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখতেছেন এখানে যত প্রোফাইল আছে সব ডিজাইন প্রোফাইল এই জায়গায় দেওয়া আছে। আপনার যেটা মন চায় সেটা ভালো লাগে সেটা আপনার ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে আসলে এই অফারে লিখবেন ফেসবুক, এখানে লিখবেন ফেসবুক কভার ফটো, বুঝতে পেরেছেন? কভার ফটো দেখছেন আমার সার্চ করা আছে, সার্চ করে দিলাম। সার্চ করার পরে এখানে দেখতেছেন অনেকগুলো কভার ফটো কিন্তু চলে আসছে, বুঝতে পেরেছেন? অনেকগুলো কভার ফটো চলে আসছে। এই যে দেখতেছেন কভার ফটোগুলো, অসাধারণ কভার ফটোগুলো। কভার ফটোগুলো ডাউনলোড কীভাবে করবেন, এমনকি প্রোফাইলকে এই জায়গা থেকে ডাউনলোড কীভাবে করবেন? ডাউনলোড করার জন্য প্রথমত দেখতেছেন থ্রি ডট লাইন, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক করার পরে এই যে দেখতেছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পেরেছেন আশা করি। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ব্যাক দিয়ে চলে আসবেন।
ব্যাক দিয়ে চলে আসবে, আবার আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে এখান থেকে আপনি কভার ফটোগুলো লাগাইতে পারবেন। তো আপনি ফেসবুক বায়ো বসাতে, ফেসবুক স্টাইলিং নেম বসাতে কীভাবে আপনি কী করবেন সে প্রসেস দেখিয়ে দেবেন। ফেসবুক বায়ো কীভাবে বসাবেন, তারপর প্রথমত চলে যাবেন ক্রোম ব্রাউজারে, বুঝতে পেরেছেন? ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন আপনারা। ওপেন করার পরে তো আপনার ক্রোম ব্রাউজার আসার পরে এখানে দেখছেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন কি hindiarrow.com। আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো নামটা, আপনি সেখান থেকে দেখে সার্চ করে নেবেন, বুঝতে পেরেছেন? আমার যে কিন্তু সার্চ করা আছে hindiarrow.com। তো সার্চ করার পরে এখানে দেখতেছেন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ওয়েট করুন, লোডিং নিচ্ছে। তো এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখতেছেন একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন কি Facebook bio, Facebook bio লিখে সার্চ করে দেবেন। আমি ফেসবুক বায়ো লিখে দিচ্ছি, তো আমি ফেসবুক বায়ো লিখে দিচ্ছি, এরপরে সার্চ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, বুঝতে পেরেছেন? সার্চ অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে, কারণ নেটওয়ার্কের কারণে দেখা যাচ্ছে না। এই দেখতেছেন ফেসবুক যতগুলো বায়ো আছে সবগুলো এখানে এই জায়গায় শো করতেছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় সকল ফেসবুক বায়ো শো করতেছে। তো আপনারা কী করবেন, তো আমরা কী করব, এই দেখতেছেন 50+ ফেসবুক বায়ো, এই জায়গায় একটা ক্লিক করে দেবো, বুঝতে পেরেছেন? ক্লিক করে দেবো, লোডিং হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন নেটওয়ার্ক সমস্যার কারণে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। শো হওয়ার পর এখানে দেখতেছেন সকল যত ফেসবুক বায়ো আছে সকল বায়ো এখানে শো করতেছে। আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন এই জায়গা থেকে, বুঝতে পেরেছেন? যেটা মন চায় আপনারা সেটা নিতে পারবেন এই জায়গা থেকে। সকল 500+ ফেসবুক বায়ো আছে, আপনি সার্চ করে আরও আনতে পারবেন, বুঝতে পেরেছেন? তো আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি পছন্দ মতো। তো আমি ফেসবুক বায়ো এটা নিয়ে নিচ্ছি। আপনি কী করবেন, এই জায়গায় কপি করে ধরে রাখবেন, এটা পুরোটা কপি করে ধরে রাখে নিচে দিকে টান দেবেন, যতটুকু আছে ততটুকু টান দিয়ে নিয়ে নেবেন। এর কপিতে ক্লিক করবেন, ক্লিক করার পর ডাইরেক্টলি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে আসার পরে এখানে দেখছেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে, এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন বায়ো, বায়ো নামে একটা অপশন আছে, এই দেখছেন বায়ো, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আপনারা এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এক্ষেত্রে দেখছেন ফাঁকা একটা জায়গা, ফাঁকা জায়গার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার যে কপিটা করে আনছে এটা কপিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে কী দেবেন, সেভ নামে একটা আইকন আছে, এই জায়গায় সেভ করে দেবেন। সেভে ক্লিক করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে গেছে। তো ব্যাক দিয়ে চলে আসবেন। চলে আসার পরে একটা রিফ্রেশ দিয়ে দেবেন, দেখতেছেন এই জায়গায় চলে আসছে কিন্তু, বুঝতে পারছেন? এই জায়গায় কিন্তু আমাদের ফেসবুক বায়োটা চলে আসছে। তো আপনারা কী করবেন, আরও কিছু প্রসেস আছে, আরও কিছু সাজানোর ইয়ে আছে, ইমেজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তা আরও কাজ আছে কি, আপনি ওয়ার্ক কীভাবে অ্যাড করবেন, এই জায়গায় ওয়ার্ক কীভাবে অ্যাড করবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো। তো ওয়ার্ক অ্যাড করার জন্য আপনি কী করবেন, এডিট প্রোফাইল এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেও স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনি কী করবেন, তা আপনারা কী করবেন, এই যে দেখতেছেন এডিট your adult info, এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন আপনারা সোশ্যাল লিঙ্ক, এই সোশ্যাল লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পরে এখানে দেখতেছেন লিঙ্ক, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট আপনার সিলেক্ট করে নেবেন। তো আমি ইনস্টাগ্রাম নিয়ে নিচ্ছি। ইনস্টাগ্রাম নিয়ে আনার পরে এখানে কি করবেন, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এখানে লেখার জন্য আপনি কী করবেন, ক্রোম ব্রাউজার চলে যাবেন। আবার ক্রোম ব্রাউজার আসার পরে এখানে লিখবেন আপনার বাংলা স্টাইলিংস ওয়ার্ক, এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে লোডিং নিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করুন। লোডিং নেওয়ার পরে আপনি কী করবেন, এই যে দেখছেন নিচে দিয়ে স্ক্রল করে চলে আসবেন, এটা অ্যাড দেবে, ক্যান্সেল করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখছেন ওয়ার্ক সকল চলে আসছে। এখান থেকে যে কোনো ওয়ার্ক আপনি কপি করে নিয়ে এই জায়গায় বসিয়ে দিতে পারেন। আমি একটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে নিচ্ছি। আপনি একে একে করে যতগুলো বসাবেন সবগুলো নিয়ে নেবেন, বুঝতে পারছেন? আমি নিয়ে নিচ্ছি। তো আমি কপি করে নিচ্ছি, কপিতে ক্লিক করলাম, ক্লিক করে দিয়ে আবার ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে আসার পরে এই জায়গায় ক্লিক করে এই জায়গায় পেস্ট করে দিলাম, বুঝতে পারছেন? কী কারণে নিচ্ছে না দেখতেছি, ওয়েট। ও এখানে আপনার স্পেস দেওয়া আছে, স্পেসগুলো ফ্রাকগুলো ইয়ে করে দেবেন, বুঝতে পারছেন? আমি করে দিচ্ছি, এটা এডিটিং করে দিচ্ছি। করে দেওয়ার পর এখানে দেখছেন সেভ আইকন আছে, সেভ অপশনে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখছেন সেভ আইকন, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তার একটা কি আবার আরেকটা কীভাবে বসাবেন, আবার হুবহু সেইভাবে চলে যাবেন। চলে যাওয়ার পর সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে এখান থেকে আমরা সোশ্যাল লিঙ্কে ক্লিক করলাম, টিকটক নিয়ে নিচ্ছি। টিকটক নেওয়ার পরে এখানে আবার বসাবো, আবার ওই জায়গায় চলে যাব, ওয়েবসাইটে চলে যাব। কপি করে নিচ্ছি, ওয়েট ওয়েট, টিপ দিয়ে ধরে রাখলাম, কপিতে ক্লিক করলাম, এই যে চলে আসলাম, এই জায়গায় পেস্ট করে সেভে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখতেছেন দুইটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি ব্যাক দিয়ে দেখতেছি এখন কীরকম দেখা যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ওয়েট, এই যে দেখতেছেন, ওয়েট ওয়েট, তো দেখতেছেন এখানে কিন্তু শো করেছে, এই জায়গায় শো করেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি সাজাবেন, আপনি সোশ্যাল লিঙ্ক বসাবেন অথবা ফেসবুক বায়ো বসাবেন, Facebook profile, Facebook cover photo কীভাবে বসাবেন সেই প্রসেসে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।